আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আওয়ামী লীগ নিয়ে ডক্টর ইউনুসের সরকার ছেলে খেলা করছে বললেন বিএনপি নেত্রী নীলুফার চৌধুরী মনি। বিএনপির স্বনির্বা বিষয়ক সো সম্পাদক ও সাবেক এমপি নীলুভার চৌধুরী মনি বলেছেন আওয়ামী লীগকে নিয়ে ডক্টর ইউনুস সরকার ছেলে খেলা শুরু করেছে রাষ্ট্রের প্রধান ব্যক্তি যিনি নির্বাহী আদেশ সেগুলো বন্ধ করলেন উনি যদি আবার এই ধরনের কথা বলেন তাহলে উনি যে ভয় পেয়ে সেটা আবারও পরিষ্কার হচ্ছে আওয়ামী লীগ নিয়ে এমন কোনো কথা বলা যাবে না বলেও মন্তব্য করেছেন তিনি এরপর জানাবো অনর এনসিপি সাপলার বিকল্প চাইতে বলল নির্বাচন কমিশন ইসি নির্বাচন কমিশন ইসি প্রাথমিক পর্যালোচনায় রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়েছে তবে দলটির আবেদনপত্রের প্রথম পছন্দ হিসেবে উল্লেখ করা সাপলা প্রতীকটি নির্বাচন পরিচালনা বিধিমালার তালিকায় না থাকায় সেটি বরাদ্দ দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি এর জন্য আগামী সাতই অক্টোবরের মধ্যে জাতীয় নাগরিক পার্টি কে অন্য প্রতীক বেছে নিতে অনুরোধ করেছে নির্বাচন কমিশন তবে শিক্ষার্থীরা জানিয়েছে তাদের সাপ্লাই লাগবে এদিকে পলাতক একাশি কর্মকর্তাকে ফেরাতে ইন্টারপোলের দ্বারস্থ পুলিশ জুলাইয়ের গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের পুলিশ বাহিনীর অস্থিরতা দেখা দেয় অনেক কর্মকর্তা বিশেষ করে আওয়ামী লীগ ঘনিষ্ঠরা কর্মস্থল ছেড়ে আত্মগোপনে চলে গেছে তারা পাঁচই আগস্ট থেকে একাশি জন বিশ্বের বিভিন্ন দেশে পালিয়েছে তাদেরকে ফেরত আনতে ইন্টারপোলের দ্বারস্থ হয়েছে বাংলাদেশ পুলিশ জানাব ইসলামী ব্যাংকের ফেসবুক পেজ হ্যাকড ওয়েবসাইটে হামলার হুমকি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের অফিশিয়াল ফেসবুক পেজ হ্যাক হয়েছে একই সঙ্গে ফেসবুক পেজের প্রোফাইল এবং কভার ছবি চেঞ্জ করে একটি হুমকিমূলক বার্তা প্রকাশ করা হয়েছে আজ সকালে ব্যাংকটির অফিসিয়াল পেজের একটি পোস্ট থেকে বিষয়টি নিশ্চিত করেছে হ্যাকার গ্রুপ এবং সর্বশেষ জানাবো গাজামুখী শেষ নৌজান ম্যারিনেটো আটক গাজার উদ্দেশ্যে যে আন্তর্জাতিক সাহায্য বহরে শেষ নৌজান ম্যারিনেটো আটক করেছে ইসরায়েলি কমান্ডোরা খবর আল-জাজিরা রাজ গাজার উপকূলে এই নৌজানে উঠে পড়ে ইসরায়েলি সেনারা সরাসরি সম্প্রচারিত এক ভিডিওতে দেখা যায় জোরপূর্বক নৌযানটিতে প্রবেশ করে কর্মীদের আটক করছে তারা এই বহরটি গাজায় মানবিক সাহায্য পৌঁছানোর উদ্দেশ্যে যাত্রা করেছিল চল্লিশটিরও বেশি নৌজান নিয়ে যাত্রা করা বহরে শত শত আন্তর্জাতিক কর্মী অংশ নিয়েছিলেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত আওয়ামী লীগ নিয়ে ডক্টর ইউনুসের সরকার ছেলে খেলা করছে বিএনপি স্বনির্ভর বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি নীলোফার চৌধুরী মনি বলেছেন আওয়ামী লীগকে নিয়ে ডক্টর ইউনুসের সরকার ছেলেখেলা করছে রাষ্ট্রের প্রধান ব্যক্তি যিনি যিনি নির্বাহী আদেশে আওয়ামী লীগকে বন্ধ করলেন উনি যদি আবার এই ধরনের কথা বলেন তাহলে উনি যে ভয় পেয়েছেন ভয় পাচ্ছেন আবার আগের জায়গায় ফেরত দিতে চাচ্ছেন এটা প্রমাণ হয়ে যায় তাহলে ওনাদের খেলার অর্থ কী এরকম আমি যেভাবেই হোক না কেন ক্ষমতায় থাকব ক্ষমতায় থাকার জন্য চেয়ারকে আঁকড়ে ধরে রাখার জন্যই যা খুশি তাই বলব আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রসঙ্গে সম্প্রতি বেসরকারি টেলিভিশন টকশোতে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস ও তার সরকারকে নিয়ে সব কথা বলেছেন নীলভার চৌধুরী বলেন দেশে ছেচল্লিশ শতাংশ মানুষ মনের দিক থেকে মরে গেছে তাদের কীভাবে জীবন্ত করবেন সরকার বা যেই হোক না কেন কাউকে উপরে তুলতে চাইলে তার সমালোচনা করো তাকে নিয়ে কারণ অকারণে কথা বলো সরকারের এই কারণে অকারণে মানুষগুলো পালিয়ে যেতে বাধ্য হলো দেশের বাইতুল মোকারমের খতিব থেকে শুরু করে প্রধান বিচারপতি মাংসের সংসদের স্পিকার থেকে শুরু করে প্রধানমন্ত্রী আমরা কিন্তু পালিয়ে যেতে বলি নাই আমরা বিচার চেয়েছি কিন্তু তারা সে বিচার করতেও গরিমসি করছে তিনি আরও বলেছেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাব যেন সুষ্ঠু একটি বিচার প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী নিষিদ্ধ করে দেয় অনর এনসিপি সাপলার বিকল্প চাইতে বলল নির্বাচন কমিশন নির্বাচন কমিশন ইসি প্রাথমিক পর্যালোচনায় রাজনৈতিক দল হিসেবে জাতীয় নাগরিক পার্টি এনসিপির গ্রহণযোগ্য বলে হয়েছে তবে দলটির আবেদনপত্রে প্রথম পছন্দ হিসেবে করা সাপলা একটি নির্বাচনী পরিচালনার বিধিমালার তালিকায় না থাকায় সেটি বরাদ্দ দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে নির্বাচন কমিশন এমন প্রেক্ষাপটে আগামী মঙ্গলবার সাতই অক্টোবরের মধ্যে বিধিমালা অনুযায়ী সংরক্ষিত মধ্য থেকে একটি প্রতীক বেছে নিয়ে লিখিতভাবে তা জানাতে দলটিকে অনুরোধ করেছে নির্বাচন কমিশন তবে এনসিপি বলছে ও বৈষম্যমূলক আচরণ করছে নির্বাচন কমিশন সাপলা প্রতীক দিতে কোনো ধরনের আইনগত বাধা নেই অন্য কোনো প্রতীক নয় বরং সাপলাতেই তারা অন রয়েছে এজন্য রাজনৈতিক ও আইনগত সব ধরনের পদক্ষেপ নেবেন বলে জানান শিগগির দলের সভা ঠিক ডেকে এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয় হবে বলে জানিয়েছে এনসিপি নেতারা তবে শেষমেশ কোনোভাবেই যদি শাপলা প্রতীক না পাওয়া যায় সেক্ষেত্রে তাদের দ্বিতীয় পছন্দ হল কলম এবং তৃতীয় পছন্দের অবস্থানে রয়েছে বই ও মোবাইল ফোন এর আগে শাপলার সঙ্গে এই দুইটি প্রতীক তারা পছন্দের তালিকায় দিয়েছিল এনসিপির সিনিয়র যুগ্মাবায়ক আরিফুল ইসলাম আদিব কালবেলাকে বলেন আমরা এখনো শাপলাপতীকে অন রয়েছি এর জন্য প্রয়োজনীয় ব্যবস্থা আমরা নেব এবং দ্রুত আমরা সবাই সিদ্ধান্ত নেব এ বিষয়ে কি করা যায় না করা যায় বলে জানিয়েছেন এই নেতা পলাতক একাশি কর্মকর্তাকে ফেরাতে ইন্টারপোলের দ্বারস্থ পুলিশ জুলাই কর্মকর্তা বিশেষ করে আওয়ামী লীগের ঘনিষ্ঠরা কর্মস্থল ছেড়ে আত্মগোপনে চলে যায় পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী গত বছরের পাঁচে অগস্ট থেকে পর্যন্ত একাশি জন পুলিশ সদস্য এখনো পলাতক এই তালিকায় রয়েছে ডিআইজির থেকে কনস্টেবল পর্যন্ত সব স্তরের কর্মকর্তারা তাদের মাত্র পনেরো জনের অবস্থান জানা গেছে বাংলাদেশ পুলিশ ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো তাদের দেশে ফিরে আনতে ইন্টারপোলের সাহায্য চেয়ে আনুষ্ঠানিকভাবে আবেদন করেছে তবে এখনও কোন সারা মেলেনি পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী অবস্থান জানা পনেরো জনের মধ্যে রয়েছে অতিরিক্ত আইজিপি বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত মনিরুল ইসলাম সাবেক ডেমপির কমিশনার হাবিবুর রহমান ডেমপির অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন রশিদ পুলিশ সদর দপ্তরের অতিরিক্ত ডিআইজি পলাইকুমার কুমার তার ঢাকা রেঞ্জের ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম সম্পত্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে হারুন রশিদ যুক্তরাষ্ট্রের টেক্সাসের অঙ্গরাজ্যে উডল্যান্ড শহরে তোলা একটি ছবি ভাইরাল হয়েছে পুলিশের তথ্য অনুযায়ী হারুন বর্তমানে যুক্তরাষ্ট্রে আছে একই দেশে অবস্থান করছে মনিরুল সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর যুক্তরাজ্যে আর পলয় কুমার জোয়ারদার ও সৈয়দ নুরুল ইসলাম ভারতের কোনো এক স্থানে অবস্থান করছেন বলে ধারণা করা হচ্ছে তাদেরকে ফেরত এনে তাদের আইনের আওতায় আনা হবে এমন টাই জানা গেছে এজন্য তাদেরকে দেশে ফেরাতে তারা ইসলামী ব্যাংকের ফেসবুক পেজ হ্যাক ওয়েবসাইটে হামলার হুমকি ইসলামী ব্যাংক পিএলসি বাংলাদেশ লিমিটেডের ফেসবুক পেজ হ্যাক হয়েছে একই সঙ্গে ফেসবুক পেজের ছবি করে একটি হুমকিপূর্ণ বার্তা প্রকাশ করা হয়েছে আজ ভোর পাঁচটা বিয়াল্লিশ মিনিটে ব্যাংকটির অফিসিয়াল পেজের এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে হ্যাকার গ্রুপ এদিন ব্যাংকটির ফেসবুক পেজ ঘুরে দেখা যায় পেজটির নাম পরিবর্তন করা হয়নি এর প্রোফাইল ও কভার ফটো পরিবর্তন করে হ্যাকার গ্রুপ টি ছবি দিয়েছে হ্যাকার গ্রুপ দাবি করে ব্যাংকের কার্যক্রম পর্যবেক্ষণ করা হচ্ছে এবং খুব শীঘ্রই তাদের ফেসবুক পেজ ও ওয়েবসাইটে সাইবার আক্রমণ চালানো হবে বার্তায় টিম এমএস470এক্স এর নাম উল্লেখ করা হয়েছে হ্যাক হওয়ার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে ইসলামী ব্যাংকের জনসংযোগ বিভাগের প্রধান নজরুল ইসলাম তিনি জানান আজকে ভোরে ফেসবুক পেজ হ্যাক হয়েছে বিষয়টি সমাধানে ব্যাংকের আইটি বিভাগ কাজ করছে এদিকে এই ঘটনার পর ব্যাংকের গ্রাহক গ্রাহকও সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে কেউ কেউ জানিয়েছে ওই ব্যাংকের ফেসবুক পেজে অস্বাভাবিক কিছু পোস্ট দেখা গেছে তবে এই ঘটনায় ব্যাংকের অনলাইন সেবা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা এখনো পরিষ্কার নয় তবে আমরা দেখতে পেয়েছি এখনো ব্যাংকের কার্যক্রমে কোনো সমস্যা নেই স্বাভাবিক গতিতে চলছে আশা করা যায় খুব শীঘ্রই এক্সপার্ট টিম এই বিষয়টি খতিয়ে দেখছে এবং তারা সবকিছু রিকভার করে দেবে